হ্যালো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি Shefalidir Rannaghar। দেখুন আজকে একটা নতুন রেসিপি তৈরি করছি। যেমন আজকের পৌষ সংক্রান্তি, তার জন্য হচ্ছে পিঠে তৈরি করছি। আর এখানে আমি দুখানা নারকেল নিয়ে নিয়েছি। নারকেলটাকে গিয়ে ভালো করে ছই মেরে নিয়েছি, এলাচ দিয়ে তৈরি করে নিয়েছি, পুরটা রেডি করে নিয়েছি। আর এখানে আমি নিয়ে নিয়েছি 500 গ্রাম সুজি। পুরটা রেডি হয়ে গেছে, 500 গ্রাম সুজি নিয়ে নিয়েছি। আর এখানে আমি গরম জল করে নিয়েছি। গরম জল দিয়ে সুজিটাকে মাখিয়ে নেব অল্প অল্প করে দিয়ে, যেহেতু জলটা গরম আছে ওই জন্য অল্প অল্প দিয়ে সুজিটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে। তো সেই পিঠেটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো বন্ধুরা, এখানে একটা প্রজাপতি ডিজাইনের পিঠে করছি। তো তার জন্য আমি একটু ফুড কালার দিয়ে দিয়েছি, এখানে অল্প করে একটু ফুড কালার নিয়ে নিয়েছি। নিয়ে এখানে একটু জল দিয়ে আমি গুলিয়ে নেব। দিয়ে এই যে ডোটা রেখেছিলাম, এই ডোটাকে কিন্তু একটু মাখিয়ে কালারিং করে নেব। যেহেতু এটা প্রজাপতি শেপ দিয়ে করব, তো একটু কালারফুল হলে দেখতে কিন্তু ভালো লাগবে, তার জন্য এটা কিন্তু কালার দিয়ে দিলাম একটু। দিয়ে ভালো করে এটাকে মাখিয়ে নিতে হবে। তো বন্ধুরা দেখো, আমি একটু কালার দিয়ে করে নিয়েছি। আর এখানে তোমাকে দেখাচ্ছি যে প্রজাপতি পিঠেটা করব, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই যে একটু করে পুর নিয়ে নেব, এখানে ঢুকিয়ে দেব, দিয়ে এরকম করে এ দিয়ে দেব, এরকম মুড়ে দিলাম। প্রত্যেকটা মুখটা কিন্তু ভালো করে মুড়ে দিতে হবে। দিয়ে এই বুড়ো আঙুল দিয়ে এরকম করে চেপে দেবে, দিলে দেখো একটা প্রজাপতির আকার নিয়ে নেবে। আর এই মুখটার কাছে একটা লবঙ্গ এরকম করে গুঁজে দেবে। এই দেখতেই পাচ্ছ, এই যে প্রজাপতি ডিজাইন হয়ে গেছে। এখানে আর কয়েকটা বটফলের মতো ডিজাইন করব আমি, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার। তো বন্ধুরা দেখো, আমি এই ফলগুলো তৈরি করছি। তৈরি করার জন্য আবার এইটা ডোটাকে এরকম রেডি করে নিয়ে এর মধ্যে একটু পুর দিয়ে দেব। এই পুরটা দিয়ে দিলাম, দিয়ে কিন্তু মুখটাকে ভালো করে বার্নিং করে নেব। এই দিয়ে কিন্তু মুখটাকে পুরোটাই আটকে দেব। দেখতেই পাচ্ছ মুখটা পুরো আটকে দিয়েছি। দিয়ে এবার সুন্দর করে গোল করে নেব। এই গোল হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এবার একটা চামচের সাইড দিয়ে সাইড থেকে এরকম করে একটু ডিজাইন করে দেব। এই একটা ফলের ডিজাইন আসবে। আর এখানে কিন্তু একটা লবঙ্গ এরকম মুখে ফুটিয়ে দিতে হবে। দেখতেই পাচ্ছ এই যে একটা ডিজাইন চলে এসছে ফলের। এইভাবে সব ফলগুলো কিন্তু আমি করে নেব। তো বন্ধুরা দেখো, আমি এই যে গ্যাসে ওভেন জ্বালিয়ে দিয়েছি, দিয়ে বাটিতে জল ফুটাতে বসিয়ে দিয়েছিলাম। জলটা অলরেডি গরম হয়ে গেছে। আর এখানে একটা নিয়ে নিয়েছি এই যে ভাপানোর জন্য একটা প্লাস্টিকের, এটা রাইস কুকারের ঢাকনাটা নিয়ে নিয়েছি আমি। এরকম ফুটো ফুটো করা ছাঁকনি দিয়ে করতে হবে। এবার এটা বসিয়ে দেবো। এই লাভ পিঠেগুলোকে এবার একটা একটা করে আমি এর উপরে দিয়ে ভাপা পিঠেটাকে আমি বসিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ এই যে একটা একটা করে দিয়ে দিয়েছি। এবার আমি এখানে ঢাকনাটা দিয়ে দেব, দিয়ে 15 থেকে 20 মিনিট এটাকে ভাপিয়ে নেব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এই ভাপা পিঠেটা কিন্তু এটাও হয়ে গেছে। আর আমি 10 মিনিট হয়ে গেছে ঢাকাটা খুলে দিয়েছি। আর দেখতেই পাচ্ছ কত সুন্দর কালারফুল হয়েছে পিঠেগুলো। এই দেখুন, আমি এটাকে ভালো করে ধরে দেখাচ্ছি, এই যে দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে। এবার পিঠেগুলোকে আমি একটা একটা করে তুলে নেব। তো বন্ধুরা আমি কিন্তু এবার পুর পিঠেগুলোও কিন্তু বসিয়ে দিয়েছি। এই দেখতে পাচ্ছ এক একটা করে সাজিয়ে দিয়েছি, দিয়ে এবার ঢাকা দিয়ে দেবো। এই যে পুরপিঠেটা বসিয়ে দিয়েছি, দিয়ে এবার কিন্তু ঢাকা দিয়ে দেবো। এটাও 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। 10 মিনিট হয়ে গেছে। আর এই ভাপা পুর পিঠেটাও হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে হয়ে গেছে। এবার আমি কিন্তু তুলে নেব প্লেটে। এবার এক একটা করে তুলে নেব। এই দেখো একটাও পিঠে কিন্তু একটার সঙ্গে একটা লেগে যায়নি, দেখতেই পাচ্ছ একদম গরম, একদম একটা গোটা গোটা আছে। এই যে দেখতেই পাচ্ছ একদম গোটা গোটা, কোনো পিঠেটা কিন্তু ভাঙেনি। তো বন্ধুরা পিঠের রেসিপিটা দেখে কেমন লাগলো কমেন্টে অবশ্যই কিন্তু জানিও। হ্যালো বন্ধুরা, দেখুন আজকে আমি চলে এসেছি Shefalidir Rannaghar একদম নতুনত্ব রেসিপি নিয়ে। আজকে তো পৌষ পার্বণের পিঠে তৈরি করছি, 3-4 রকমের পিঠে আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আশা করছি সবারই রেসিপিটা ভালো লাগবে, দেখতে থাকুন আর কমেন্টে অবশ্যই কিন্তু জানাবেন রেসিপিটা কেমন হয়েছে। দেখুন ওপাশে ফলের রেসিপি আছে, এপাশে আছে প্রজাপতি টাইপের করা আছে, 2-3 রকম ফলের ডিজাইন দেওয়া আছে, এপাশে আছে পুর পিঠে আর ওপাশে আছে লাভ পিঠে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে প্রত্যেকটা পিঠে। দেখুন এটা দেখুন মনে হবে নামি দামি যে কোনো রেস্টুরেন্ট থেকে মনে হবে যেন মিষ্টি দোকান থেকে কিনে নিয়ে আসা হয়েছে। এ দেখুন এই ফল মিষ্টিগুলো পুরে ভরা, এই মিষ্টিগুলো দেখুন কত সুন্দর হয়েছে, পুরো কমলা লেবুর ডিজাইন হয়েছে। আর এখানে দেখুন প্রজাপতির মতন ডিজাইন দিয়ে এই পুর পিঠেগুলো করেছি, দুটো সাদা আছে আর তিনটে অরেঞ্জ কালার মতন আছে। আর এখানে এক প্লেট পুর পিঠে। তো সবাই পৌষ পার্বণের জন্য পিঠে পাঠালাম সবার জন্য, সবাই কিন্তু খেয়ে নিও আর কমেন্টে অবশ্যই জানিও কেমন হয়েছে বন্ধুরা।
Yeah.